আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমার হাতে যেটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে গ্রেপস বলে অনেকে, বাংলায় বলে আঙ্গুর ফল। তো আঙ্গুর ফলের অনেক উপকারিতা রয়েছে। আজকে আমি আপনাদের সাথে আঙ্গুর ফলের উপকারিতা নিয়ে আলোচনা করব। দেখুন, আঙ্গুর ফলে যে কয়েকটি উপাদান রয়েছে তার মধ্যে একটি অন্যতম হচ্ছে ভিটামিন সি। তো গবেষণা বলছে যে আমাদের ইমিউন সিস্টেমকে ভালো রাখতে ভিটামিন সি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে এবং যে কোনো ধরনের ডিজিজ, সেটা হতে পারে অ্যাকিউট অথবা ক্রনিক, সেটা কিন্তু আমাদের ইমিউন সিস্টেমের উইকনেসের কারণে হতে পারে। তো সেই ইমিউন সিস্টেমকে বুস্ট আপের ক্ষেত্রে সব থেকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে ভিটামিন সি, যেটা বেসিক্যালি এই আঙুরের মধ্যে আছে। সেকেন্ড যে উপকারিতাটি এই আঙুরের আছে সেটি হলো এটি ব্লাড প্রেশার কমাতে হেল্প করে, কারণ এটির মধ্যে সোডিয়ামের পরিমাণ খুবই কম এবং পটাশিয়ামের পরিমাণ বেশি, যার কারণে যাদের ব্লাড প্রেশার আছে সেই ব্লাড প্রেশারকে নিয়ন্ত্রণের ক্ষেত্রে আঙুরের রয়েছে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা। এবং আরো একটি বিষয় জানলে আপনারা অবাক হবেন যে আঙুরে বেসিক্যালি এমন কিছু কেমিক্যাল কম্পাউন্ড রয়েছে যেটি ক্যান্সার নিরাময়ের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। প্রশ্ন হতে পারে কিভাবে? আমাদের শরীরে বা সেলে ফ্রি রেডিকেলের সংখ্যা কমায় এবং অক্সিডেটিভ স্ট্রেস কমাতে হেল্প করে, যার ফলে এটি ক্যান্সার নিরাময়ের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। এছাড়াও আঙুরে রয়েছে আরো অনেক অনেক বেনিফিট। গবেষণাগুলো এটাও বলছে যে এটা আমাদের ঘুমের ক্ষেত্রেও অনেক বেশি হেল্প করতে পারে, কারণ এটা আমাদের মেলাটোনিন সিক্রেশনকে বাড়াতে পারে। এছাড়াও যাদের হার্টের সমস্যা আছে, যাদের কোলেস্টেরল বেশি, তাদের ক্ষেত্রে আঙুর হতে পারে একটি উপাদেয় খাবার। সেই ফলটি অবশ্যই আপনারা রেগুলার বেসিসে খাবার ট্রাই করবেন। তবে একটি বিষয় সতর্ক থাকতে হবে, যেহেতু এটি দীর্ঘদিন যাবৎ ভালো রাখার জন্য অনেক ক্ষেত্রে একটি কেমিক্যাল ইউজ করা হতে পারে। তো আপনারা যেটি করবেন সেটি হলো এটি বাজার থেকে কিনে এনে হোয়াইট ভিনেগার দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখতে পারেন। এটিকে খুব ভালো মতো ধুয়ে তারপরে আপনারা এটা খাবেন। সেক্ষেত্রে যে এক্সট্রা কেমিক্যালগুলো এখানে ইউজ করা হয় সেগুলো অনেকটা রিডিউস হয়ে যাবে এবং আপনি নির্দ্বিধায় তখন এটি খেতে পারবেন।